হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এসেছি রামচন্দ্রপুর তুরাগ নদীর এপারে। এখানে ঘুরতে ঘুরতে নজরে আসলো একটি বানর। বানরটি দেয়ালের উপর শিকল দিয়ে বাঁধা। দর্শনার্থী যে যা পারে তাই দিচ্ছে। আসলে বানর সাধারণত চিড়িয়াখানায় বেশি দেখতে পাই, এখানে এভাবে দেখব ভাবতে পারিনি। বানর একটি মজার ও দুষ্ট প্রাণী, তাই সবসময় তার কাছে যেতে নেই। আমরাও একটু দূর থেকেই তাকে দেখতেছি। আমার সাথে রয়েছে আরও তিন বন্ধু, তারাও এই বানরকে দেখে ক্যামেরা বন্দি করা ব্যস্ত রয়েছে।
লেখবা এই প্রাণী জগতে।
ওই দেখুন বানরের বাদরামি, কিভাবে একটি কুকুরকে জ্বালাতন করছে।
কি করতেছে দেখ, বানরের বাদরামি।
বানর শুধু মজার ও দুষ্ট প্রাণীও না, বানর একটি চালাক ও ধূর্ত প্রাণীও বটে। ভিডিওতে দেখতে থাকুন, ওই যে আবারও সে কুকুরকে ডিস্টার্ব করার জন্য এগিয়ে আসতেছে। দেখুন কুকুরকে কিভাবে জ্বালাতন শুরু করে দিচ্ছে।
দেখো দেখো ওই যে কি করতেছে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।